তো Travel with Supriyo নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বেরিয়ে গেছি পুজো পরিক্রমায়, যে নতুন নতুন কী প্যান্ডেলগুলো হচ্ছে, তাদের থিম কি আছে। ফার্স্টে শুরু করলাম কাঁচরাপাড়া ষোলোর পল্লী থেকে। তার ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো থিম কি হচ্ছে আর তোমাদেরকেও দেখাবো। সাথে লোকেশানও দিয়ে দেবো যে তোমরা কীভাবে আসবে, গুগল ম্যাপের লোকেশান থাকবে। আর কোনো অসুবিধা হলে কমেন্ট করতে পারো, আমরা তার রিপ্লাই দিয়ে দেবো।
ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মা।
এখন তোমাদেরকে নিয়ে এসেছি কল্যাণীর রথতলায়। কল্যাণীর রথতলায় এবার থিম হচ্ছে প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। তো কাজ অলরেডি শেষের পথে, ভিডিওগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এরপরেই চলে যাব আমরা কল্যাণীর সব থেকে ফেমাস পুজো কল্যাণী আইটিআইতে।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।